হ্যালো গাইস, আজকে আমরা অনেকদিন পরে আসলাম সিএস খেলতে। সিএস কি যেন একটা গান দিয়েছে, গানের নাগালে নাকি এটা জানি না। এই আমি একটু প্র্যাকটিস করে নিতেছি, খেলা শুরু হবে এখন। ম্যান তো মোটামুটি ভালো দিয়েছে আমাদের, দেখছি কি এরকম খেলছে। ম্যানটা সামনের ম্যান অনেক ভালো হয়েছে, দেখি কি সামনে সামনে ওই সামনে একটা এনিমি দেখা যাচ্ছে। আমি একটু দেখি আর লুকিয়ে থাকি লুকিয়ে থাকি। ওই যে সামনে এনিমি, ওই যে পলে এসে ও কোন শেষে যাবো তাকে তাকে এ আমার ম্যান লক করে ফেলেছে। ভালো ভালো ম্যান তো ভালো হয়েছে। সাইড সাইডে এনিমি, ওই যে ওই যে মারো মারো সবাই মারো মারো। এ গুলি দেয় না আমার, এটা কি আর ঘুষি জানে, এটা দিছে দিছে অবশ্যই। সাইডে এনিমি, এ মারো মারো আমার ম্যান, মারো না কেন, মারো মারো। ওই উপর ছাড়ছে, ওপর ছেড়ে পলাচ্ছে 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 পলাচ্ছে। ওই কোথা থেকে মারে, কোথা থেকে? ওই যে উপরে উপরে, এ সবাই উপরে উপরে দেখো, কভার দাও কভার দাও। সামনে এনিমি, সামনে সামনে এনিমি। আমার ম্যান একটা লক হয়েছে, একটা ক্লিয়ার করে দিচ্ছে। এই যে উপরে সামনে এনিমি, সামনে এনিমি। ফুল ড্যামেজ তো লাগেই না, লাগছে। এ কোথা থেকে মারছে এত? একটু ড্যামেজ ড্যামেজ লক করে দিচ্ছে রে। এ ভাই মারো মারো, হা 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 ভাই, রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও, কোনো রকম ভাবে রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ মেডি খাও। যাইতাছে আইতাছে, তাড়াতাড়ি আসুক করতে আর মারো। এ damage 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 কাটানোর পাওয়ার জিতা। এখন দ্বিতীয় প্রথম রাউন্ড শেষ হলাম, প্রথম রাউন্ড আমি নিলাম। এ শালা এই মুড দেখাচ্ছে, এটা কথা না। ফ্যাক্টরির মধ্যে ম্যাচ ছুড়ে যাচ্ছে, দেখি কি গান কিনতে পারি। ই এটা কি গান জানি, এ ইউজি ইউজি ওটা গান কিনেছি। দেখি পি নাইনটিন কিনছে শালা। আর এই মুড নতুন ইমোট, এটা কয়েকদিনের জন্য পেয়েছি। দেখি এই ক্যারেক্টার ডরাই কে এটা দিকে, বুঝি না। কি ম্যাচ শুরু হচ্ছে, গাড়িটা দেয়াই গেলাম, যাইতাছি গেতাছি। ওই যে সামনে একটা এনিমি, ওটাকে আজকে মেরে ফেলবো। দেখি ম্যানটা সামনে সামনে যাস না, রাজ দাও তোমরা, আইতাছি। এ ফুল ডান্স ফুল ডান্স করে দিছে রে। মেডি মেডি তাড়াতাড়ি মেডি মেডি মেডি। এ আমার ম্যান একটা ফুল ডান্স করে দিছে, এটা মানা যায়। ওই যে সামনে সামনে ফুল ডান্স ফুল ডান্স। আমার কিন্তু মেডি নাই রে, আমার আছে ড্যামেজ লাগে না কে, ড্যামেজ লাগে না কে, ড্যামেজ লাগে না কে। উকুনে আগে ওই যে ওই যে সামনে ওই যে উকুন হয়েছে উকুন হয়েছে, ওটা কোনো রকম ভাবে ডাউন করা হলে হয়েছে। ওই যে উকুন উকুন হয়েছে, ওই যে কোনো রকম ডাউন ডাউন ডাউন। এ রে ম্যান হুইয়া বসছে রে, এটা মানা যায়। আঙ্গাজে আরো মারতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে একটা দিকে, এই যে মা এ ফুল ডান্স ফুল ডান্স ফুল, এই যে মরছে। ক্লিয়ার দে ক্লিয়ার দে।
আর দুইটা ম্যাচ যদি কিল ই করতে পারি, খুব পেয়ে গেছে এটা দিয়ে এটার মারি, আর দুইটা কিল করাইলে এস করে ফেলবো। দেখি এস করতে পারি কিনা দেখি। ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে, ফুল ড্যামেজ পড়ায়।
Triple kill.
এ লক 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 ক্লিয়ার দিয়ে ওই যে আরেকটা ম্যান আছে, তাই হেস হয়ে যাবো আবার। হ্যালো গাইস, দেখবো আজকে কিভাবে হেস করতে পারি কিনা। সামনে এনিমি, সামনে এনিমি, কোন সেজে যেতে হবে। শালাগুলো অল ফেলে ফেলেছে রে, এটা পালা যায়। দেখা যাক, এটা পালায় আমাকে দেখছে, দেখছে দেখছে। ওই যে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মার মার মার, এ রিলুট চাসকে। এই
ফাইনালি হয়েছে গেল আমার এখনকার তিন নাম্বার রাউন্ড। দেখি আমরা কি করতে পারি এই ম্যাচে। তার জন্য আমি একটু ওই করে দেখি থমসনের বদলে কি নেওয়া যায়। হরি নিয়ে গেলাম। হ্যাঁ, এখন এই কি আগুন জ্বলতে সেই তো দেখা যাচ্ছে। অ্যানিমেশনটা ভালো লাগছে। দেখি সামনে যায় যাইতাছি, যাই যাই। কেন সার না কে রে, তারতে ফাইট করবো, এখনো সার না। এই ফাইনালি সেরে গেল। এ যা গিলিস করস কে জাগলা গেরিনার উপরে যে কি যায় না কে। ওই যে সামনে একটা এনিমি দেখা যায়, ওই ওই যে ওই যে ওই যে এ ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আরে ড্যামেজ ফুল ড্যামেজ দিয়ে দি মেডি খাইতে মনে। দেখি বাইরে না কে, বাইরে যে দেখি পিস দিয়ে যাবো আমরা। দেখি তো দেখি অতি কোনো ওই যে গুলি করতে গুলি করতে দেখি দেখি আল্লাহ কোথায় যায়। ম্যান তো আছে এখানে, দেখি পিস দিয়ে যাবো, পিস দিয়ে পিস দিয়ে। ওই যে ওই যে ওই যে ওই যে এ ওয়ান টেপ দিছি রে, হ্যাকার কইস না কেউ, হ্যাকার ওয়ান টেপ লেগেছে। এই যে ফুল এ ডাউন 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 ওখানে ওই যে ফাইনালি তিন রাউন্ড জিতে ফেললাম আমরা। আর এটা গানটা ম্যাক্স করে ফেলেছি ফাইনালি। দেখি পিকের মধ্যে একটা ম্যাচ দিয়েছে, এটা দেখি কিরকম ম্যাচ, কিভাবে এই করতে পারি দেখি। দেখি টোকেন তো ভালো দিয়েছে। এই শালা এই মুহূর্তে আইতাছে, এটা করছা, এটা কি হাত ঘুরাইতাছে বেড়াইতাছে ম্যাজিক করতেছে, এটা কোনো কথা? গেরে না এক সময় কি মুড় দেয় হিসাব ছাড়া তো মানা যায় না। এ ডাব্লিউ ছাড়াইতেছে, আমরা এটা দিছি বা ওই ফ্রিতে কিছু না। এটা দেখি ম্যান গাতায় ব্যক্তি ওই যে ওখানে মনে একটা এনিমি আছে, দেখি নাই নাই নাই। এর গানটা হরত ওই যে এনিমি মনে হয় ভিতরে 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 দেখি এনিমি এনিমি কোথায়? ওই যে এনিমি, এ মার আমরা নিচে যাতা যাতা যাতা, এ ফুল তো ডাউন, একটা ডাউন একটা ডাউন একটা ডাউন, ক্লিয়ার।
ফাইনালি আমার ম্যাচ হয়ে গেল। হ্যালো ভাই, সবাই আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।